আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আসছি মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেন। এটা হচ্ছে গদখালী পানিসারা গ্রামে অবস্থিত। তো পার্কটি অনেকটাই সুন্দর। তো এখানে অনেক মানুষ আসে। আজ অবশ্য বৃহস্পতিবার, এর জন্য মানুষ অনেক কম। শুক্র শনিবারে মানুষ একটু বেশি আসে। তো ঢোকার পরে প্রথমে আপনার চোখে পড়বে যে গেটটাতে ঢোকার পরে এখানে আসলে অনেক লাভ সাজিয়ে রাখছে। তো লাভগুলো দেখতে অনেক সুন্দর। ঢুকতে দুইটা রাস্তা, একটা বাম দিকে একটা ডান দিকে। তো আমি বাম দিকের রাস্তাটায় চলে আসছি। তো ঢোকার পরে প্রথমে ঢুকলাম। তো অবশ্য আমি আজ একটু বিকেলে পরে পরে আসছি, এই কারণে লাইটের একটু কম লাগতেছে। তারপরও ভালো লাগার মতোই মানুষ আছে, কিন্তু খুব সীমিত মানুষ। এটি যে বাচ্চাদের খেলার জন্য, কিন্তু এখনও পরিপূর্ণ শেষ হয়নি, কাজ চলতেছে। আর সামনে ঢোকার পরে আপনি বেশিরভাগ দেখতে পাবেন একটি যে পানি ফোয়ারা আছে, কিন্তু এটি অফ আছে। এটি আসলে বিশেষ দিনে চালানো হয়, তাছাড়া বেশি একটা চালায় না। আর বামে যে সবার বসার জন্য একটি রুম আছে। তারপর ভিতরে আসলে অনেকটা সুন্দর। আর এখানে যে হচ্ছে ছাতা, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক এখানে লেখা আছে। তো এই ছাতার জন্য সবাই এখানে বেশিরভাগ আসে। আর আমি এই ছাতাটা দেখার জন্যই আসছি, কারণ ছাতা দেখার ছবি তুলতে অনেক সুন্দর হয়, সেজন্য পার্কে আসা। তো আমি অবশ্যই একা আসছি, কারণ আমি বেশিরভাগ যেখানে যাই একাই যাই। আর এখানে যে ভিডিও করেছে আরও কিছু মানুষ দেখার জন্য আসছে। তো একা একা যতটুকু ভিডিও করা যায় আসলে ততটুকুই করতেছি। তো ভালোই লাগতেছে, ওয়েদারটা অবশ্যই ভালো লাগছে, কারণ যদিও সন্ধ্যার কাছাকাছি, তারপর ওয়েদারটা অনেক সুন্দর। আর ভিডিওতে ছবিগুলো অনেক ভালো আসছিল, তারপরও ভালোই লাগতেছিল। আর জায়গাটা আসলে এখনও পরিপূর্ণ শেষ হয়নি, কারণ এখনও কাজ চলমান। তো কাজ চলতেছে, তারা সামনে আরও যে জমি ক্রয় করছে, তো এই জমিতেও আরও বড় করবে, আরও নতুন নতুনই করবে। তো করতেছে তারা, এখনও কাজ চলতেই আছে। আর এখান থেকে ফুলের গাছ কিনতে পারবেন, এখানে সব ধরনের গাছে বিক্রি করা হয়। আর এই যে ফটো তুলে যারা ডিএসএলআর দিয়ে, তারা একটু ধান্দাবাজি বলা চলে। এরা কিন্তু এক দাম বলে আরেক দাম নেয়। যেমন দশ টাকা বলে পাঁচটা ছবি তুলবেন পঞ্চাশ টাকা, কিন্তু তারা দেখবেন যে বিশ ত্রিশটা তুলে ফেলছে। এখানে এদেরকে একটু ভালো মতো আলাপ করে তুলবেন। আর এই সোজা শেষের দিকে একটি
এখানে একটি পরি ভাস্কর্য তৈরি করা হয়েছে।
আর এই যে ক্যামেরাম্যান এরা ঘুরতেছে। তো আর ওই যে শেষে যে বেড়া দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত আর কি এরিয়া দেওয়া হয়েছে। তো এটা কাজ শেষ হতে আরও সময় লাগবে।
আর এই সবাই যে ফুলের বাগান, এখানে থেকে আর কি সব ধরনের গাছ, কিছু বিক্রির জন্য আর কিছু তাদের জন্য। আর ওই যে একটা দেখতে পাচ্ছেন গরুর গাড়ি। তো অবশেষে চলে আসলাম গরুর গাড়ির সামনে। গরুর গাড়িটা অনেক সুন্দর। আর এটা গরুর গাড়ি মহিষের গাড়ি দুটোই বলা যায়। তো যশোরে অবশ্য গরুর গাড়ি অনেক বেশি চলে, এখন অনেকটা কম, আগে একসময় খুব চলতো। ভালোই লাগতেছে জায়গাটা, আর পরিবেশটা অনেক নিরিবিলি। তো আর পার্কে ভাড়া অনেক কম, কারণ মাত্র তিরিশ টাকায় ঢোকা যায়, এটা হিসেবে অনেকটা কম। আর গদখালি থেকে মাত্র পনেরো টাকা অটো ভাড়া লাগে, তো খুব সহজেই গদখালি থেকে আসা যায়। আর যোগাযোগ রাস্তাটা অনেক ভালো, পুরোটা পাকা করা। আর এই ছাতাটা অবশ্য অনেক সুন্দর লাগে, কারণ ওয়েদারের সাথে কালারের সাথে অনেক ম্যাচ, সেই দিকে অনেক সুন্দর। আর ছবিগুলো অনেক সুন্দর ওঠে। তো ভালোই সাজানো গোছানো পার্কটি। আর ছোটো বাচ্চাদের জন্য যে খেলার ব্যবস্থা করা আছে, এখানে স্লাইডার আছে, তো বাচ্চারা অনেক আনন্দ করে। আর এই যে একটা গেট, এটা হচ্ছে সামনে। তো অনেকেই বসে ছবি তুলে, তো সোফাটা অনেক সুন্দর আর ছবিটা অনেক ভালো আসে। তো সব দিক দিয়ে ঘুরে দেখলাম, আসলে ভালোই লাগলো। আর এটা পালকি, যারা বিয়ে মানে পালকিতে বিয়ে করতে চান তারা এখানে আসতে পারেন। তো পালকি আসলে পুরোনো দিনের একটা ঐতিহ্য, তো এটাও এখানে আছে। আর পালকিটা অনেক সুন্দর, উপরে লাভ দিয়ে সাজানো আছে, লাভগুলো তো আসলে অনেকটাই সুন্দর। আর সামনে যে এখন এটা শেষের দিকে আর কি, গেট থেকে বেরোনোর দিকে যে রাস্তাটা, এটাই। তো ফুলগুলো সবচেয়ে বেশি সুন্দর, ফুলের কালারগুলো অনেক ক্লিয়ার আর ভালো লাগার মতো। তো যাই হোক, আজ আর বেশি ভিডিও বড় করব না, কারণ আসলে ভিডিও করতে করতে শুধু করতেই মন চায় ভিডিও। তো তারপরও আসলে ভালো লাগে এজন্য করি। তো আপনারা যাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এমনকি লাইক ও কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পেলে অবশ্য আরও বেশি ভিডিও আমি করতে আগ্রহী হব। আর চেষ্টা করছি সবসময় ভালো ভিডিও ছাড়ার জন্য আপনাদের জন্য, যেন আপনারা সবাই পছন্দ করেন সেরকম ভিডিও। আর কারো যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে বলতে পারেন কমেন্টসের মাধ্যমে, আমি আশা করি আপনাদের উত্তর দেব। আর চাইলে আপনারা এই পার্কে ঘুরতে পারেন।
এই এই এইটা ছাড়া আর আছে?